Is on the charge. Miss it gone!
শেষ বলে আলিসের চার, ফাইনালে চিটাগং। বাংলাদেশ প্রিমিয়ার লিগে দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচটা হয়েছে রোমাঞ্চে টুইটুম্বুর। একের পর এক নাটকে পরতে পরতে বদলেছে ম্যাচের রং। শেষ বলে দরকার ছিল চার রান। সেই শেষ বলে চার মেরে চিটাগং কিংসকে ফাইনালে তুলে দেন আলিস আল ইসলাম। খুলনা টাইগার্সকে দুই উইকেটে হারিয়ে বাড়িতে পাঠিয়ে ফাইনালে চলে গেল চিটাগং। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে খুলনা টাইগার্সকে ব্যাটিংয়ে পাঠায় চিটাগং কিংস। ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি খুলনার। মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখের উদ্বোধনী জুটিটা ভেঙেছে দলের দশ রানের মাথাতে। ছয় বলে দুই রান করে বিদায় নেন মিরাজ। তিনি নেমে সুবিধা করতে পারেননি অ্যালেক্স রস। পরের ওভারে আউট হয়েছেন তিনি। ছয় বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন রস। তবে পাওয়ার প্লেটা ভালো যায়নি খুলনার। ছয় ওভারে দুই উইকেট হারিয়ে তিরিশ রান তোলে খুলনা টাইগার্স। টিকে থাকা নাইম শেখ বাইশ বলে উনিশ রান করে বিদায় নিয়েছেন দলের চৌত্রিশ রানের মাথায়। আফিফ হোসেন ধ্রুব টিকতে পারেননি। চোদ্দ বলে আট রান করে দলের বিয়াল্লিশ রানের মাথায় আউট হন আফিফ। মাত্র বিয়াল্লিশ রানের মধ্যে চার উইকেটে হারিয়ে বেশ চাপে পড়ে যায় খুলনা টাইগার্স। এরপর পঞ্চম উইকেটে জুটি বাঁধেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং শিমরন হেটমায়ার। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে লড়াই চালিয়ে গেছেন অঙ্কন এবং হেটমায়ার। তাতে কিছুটা দিশা ফিরে পেয়েছে খুলনা। শুরুতে রয়ে শোয়ে খেললেও শেষ দিকে আগ্রাসী ব্যাটিং চালিয়েছে হেটমায়ার এবং অঙ্কন। বত্রিশ বলে একচল্লিশ রান করে দলের একশো পনেরো রানের মাথায় থেমেছেন অঙ্কন। হেটমায়ারের তাণ্ডব চলছিল। দুমদারাক্কে ব্যাটিং পিটিয়ে চিটাগংয়ের বোলারদের ছাল তুলেছে হেটমায়ার। শেষের আগের ওভারে আউট হওয়ার আগে তেত্রিশ বলে তেষট্টি রান করেছেন হেটমায়ার। শেষ দিকে পাঁচ বলে বারো রান করে অপরাজিত ছিলেন জ্যাসন হোল্ডার। নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রানের সংগ্রহ দাঁড় করিয়েছে খুলনা টাইগার্স। চিটাগং কিংসের হয়ে দুই উইকেট নেন বিনুরা ফার্নান্দো। একটি করে উইকেট শিকার করেন আলিস আল ইসলাম, আরাফাত সানি, খালেদ আহমেদ এবং শরীফুল ইসলাম। জবাব দিতে নেমে খাজা নাফের ব্যাটে চড়ে ভালো শুরু পায় চিটাগং কিংস। আগ্রাসী ব্যাটিংয়ে এগিয়েছে নাফে। আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন সুবিধা করতে পারেননি, আউট হয়েছেন ছয় বলে চার রান করে। তিনে নেমে গ্রাহাম কার্কও ছিলেন ব্যর্থ, চার বলে চার রান করে তিনি। পাওয়ার প্লের ফায়দা লুটেছেন নাফে। ছয় ওভারে দুই উইকেট হারিয়ে চৌষট্টি রান তুলে চিটাগং কিংস। পাওয়ার প্লে শেষ হলেও দলের ইনিংসকে টেনেছেন নাফে। ফিফটি করা নাফে টিকেছিলেন, তবে বেশিক্ষণ তাকে টিকতে দেননি মুশফিক হাসান। ছেচল্লিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলা নাফেকে ফেরান মুশফিক। এরপর আউট হন খালেদ আহমেদ এবং মোহাম্মদ মিঠুন। দুই উইকেটের জয়ে ফাইনালে চলে গেল চিটাগং কিংস। সাত ফেব্রুয়ারি ফাইনালে তাদের প্রতিপক্ষ ফরচুন বরিশালের সাথে দেখা হচ্ছে মাঠে। Sports desk, news plus.